আর কিছু বললেন না। তার ছেলে এতদিন পরে আবার আগের মতো তার সাথে কথা বলছে, এটাই অনেক। তাই তিনি চুপ করে রইলেন। তুরাগ তরুকে তাড়া দিয়ে দ্রুত তৈরি হওয়ার জন্য। নূরনাহার চুপচাপভাবে তাকে দেখে মনে হচ্ছে তার সম্মতি আছে। তরুর সব কিছুতে আগ্রহটা একটু বেশিই, তাই তো জানার ইচ্ছাটাকে চেপে রাখতে পারছে না। উঠে গেল সেখান থেকে। আলমারি খুলে সেখান থেকে বেছে বেছে হালকা আকাশি রঙের একটা থ্রি পিস বের করলো। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে তৈরি হয়ে নিল। তার সাথে ম্যাচিং করা একটা হিজাব বেঁধে নিল। চোখের নিচে টেনে কাজল পড়ল, ঠোঁটে হালকা কালারের একটা লিপস্টিক, ব্যাস তৈরি। যত দ্রুত তৈরি হওয়া সম্ভব হলো। এতটা পথ জার্নি, পুরোটা রাস্তা দুজনেই নীরব ছিল। তরুর জানতে ইচ্ছা করছিল অনেক কিছু, তবে তুরাগকে এভাবে চুপচাপ থাকতে দেখে তরু আর কিছু জিজ্ঞেস করেনি। দীর্ঘ পথ জার্নি শেষ, অবশেষে গন্তব্যে এসে পৌঁছলো। তুরাগ সামনে সামনে যাচ্ছে আর তার পেছন পেছন যাচ্ছে তরু। একটা বাড়ির সামনে এসে থেমে গেল তুরাগ। বাড়িটা বেশি বড় নয়, খুব ছোট্ট একটা বাড়ি। হয়তো দুটো কি তিনটে রুম থাকতে পারে ভেতরে। তবে বাহিরের পরিবেশটা দেখে বেশ পছন্দ হলো তরুর। কয়েকবার দরজায় টোকা দিতেই একটা মেয়ে এসে দরজা খুলে দিল। কোন ক্লাসে পড়ে সেটা দেখে বোঝা সম্ভব হলো না তরুর। তবে তরুর ধারণা হলো মেয়েটা হয়তো ওর বয়সেই হবে। তুরাগকে দেখে সালাম দিল মেয়েটা। তুরাগ সালামের জবাব দিয়ে কুশল বিনিময় করল। মেয়েটা সামনে থেকে সরে ওদের ভেতর প্রবেশ করতে দিল। তুরাগ জানতে চাইল।
তোমার আপু কোথায় মোহনা?
মেয়েটা তার মিষ্টি কণ্ঠে জবাব দিল।
আফু ওর রুম ছাড়া আর কোথায় থাকবে ভাইয়া?
মেয়েটির কথা শুনে তুরাগের মুখে নেমে এলো অন্ধকার। তরু নীরব চাহনিতে সবটাই অবলোকন করে যাচ্ছে। মোহনা মেয়েটা তুরাগকে সাথে আসতে বলে একটা রুমের দিকে গেল। তুরাগ আর তরুও পেছন পেছন গেল। সেখানে ঢুকে দেখতে পেল বেডের ওপর একটা মেয়ে শুয়ে আছে। মেয়েটা বোধহয় ঘুমিয়ে আছে। দেখতে ভীষণ মিষ্টি লাগছে মেয়েটাকে। একটা চেয়ার টেনে বেডের পাশে বসলো তুরাগ। তরু সেখানে বসতে নিলে মোহনা বলল,
আফু, তুমি আমার সাথে বাইরে আসো।
তরু তুরাগের দিকে তাকালো। তুরাগ ইশারায় ওকে যাওয়ার জন্য বোঝালো। দ্বিমত করল না তরু, মোহনার সাথেই বেরিয়ে এলো। দরজা অবধি এসে একবার পেছনে ঘুরে তাকালো। দেখতে পেল তুরাগ সেই ঘুমন্ত মেয়েটির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তৎক্ষণাৎ চোখ ঘুরিয়ে নিল তরু। কেন যেন এ দৃশ্য দেখতে মন সায় দিল না তরুকে। দ্রুত পায়ে বের হয়ে এলো সে রুম থেকে। ছাদের রেলিং ঘেঁষে দুই রমণী দাঁড়িয়ে আছে। একজন বাহিরে তাকিয়ে প্রকৃতি বিলাসে বিভোর, অপরজন প্রকৃতি বিলাসকারিণী রমণীকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখায় ব্যস্ত। হঠাৎ প্রকৃতি থেকে চোখ ফিরিয়ে মোহনার দিকে নজর দিল তরু। মোহনা তখনও এক নজরে তাকিয়ে আছে। তরু জিজ্ঞেস করল।
আপনি মোহনা, তাই না?
জি।
আপনি এভাবে কি দেখছেন মোহনা আপু?
আমাকে আপু বলতে হবে না, হয়তো আমরা সেম এজ হব। আর দেখছিলাম কি শুনবে?
হুম।
জানো, তোমার চোখ দুটো না একদম আমার আপুর মতন, কত মিল দুজনের।
কি বলছো আপু?
হুম, সত্যি। ওখানে বেডে শোয়া দেখলে না, ওটাই আমার আফু।
তার নাম কি?
সে কি, তুমি আপুর নাম জানো না, অথচ আপুকে দেখতে চলে এসেছ?
আসলে তুরাগ ভাই আমাকে নিয়ে এসছে, আমি তেমন কিছুই জানি না।
ও I C. Turag ভাইয়া কি হয় তোমার?
আমার ফুপির ছেলে। আচ্ছা, তোমার আপুর নামটা তো বললে না।
আমার আফুর নাম মিথিলা।
আপু কি অসুস্থ? এভাবে ভর দুপুরে শুয়ে আছে কেন?
তরুর কথার প্রতি উত্তরে দীর্ঘশ্বাস ছাড়ল মোহনা, তারপর বলল,
আপুর জীবন তো এখন বিছানায় শুয়ে শুয়েই কাটে।
মানে বুঝি না, একটু পরিষ্কার করে বলো তো।
তুমি সত্যি কিছু জানো না?
সত্যিই জানি না আমি, আমাকে কখনো কেউ এসব ব্যাপারে বলেনি।
আপির দুটো পায়ের একটা পাও নেই।
কথাগুলো বলতে গিয়ে মোহনার চোখ ভিজে উঠছিল, কথাগুলো দলা পাকিয়ে আসছিল গলার কাছে। তরু সামনে এগিয়ে গিয়ে মোহনার হাত ধরল। তরুর হাতের ওপরে টুপটাপ দুফোঁটা নোনা জল পড়ল। এই মুহূর্তে তরুরও ভীষণ খারাপ লাগলো। কিছুক্ষণ আগেও কেমন একটা রাগ রাগ হচ্ছিল মেয়েটার ওপর। তরু যে তুরাগকে ভালোবাসে এমনটা নয়, তবুও কেন যেন তুরাগকে অন্য কারো পাশে দেখে খারাপ লেগেছিল। তবে সেই হিংসের রেশটুকু এখন খারাপ লাগায় রূপ নিল। তবে জানার আগ্রহটুকু কোনোভাবেই দমিয়ে রাখতে পারল না। মোহনার হাত চেপে ধরে সামনের দিকে এগোলো। ছাদের এক কর্নারে একটা দোলনা বসানো, সেখানে গিয়ে বসলো দুজন। মোহনা ততক্ষণে নিজেকে সামলে নিয়েছে। তরু আসার পর ওদের দুজনকে ছাড়া আর কাউকে দেখতে পায়নি তারা। জানতে চাইল।
আচ্ছা, তোমাদের সাথে আর কেউ থাকে না?
হ্যাঁ, আম্মু থাকে। অবশ্যই তিনি দিনে থাকেন না, দিনের বেলায় তাকে তার অফিসে যেতে হয়।
তিনি কি চাকরি করেন?
হুম, আসলে আপুর ওরকম পরিস্থিতিতে বাবা মেনে নিতে পারেননি। তিনি ছিলেন হার্টের পেশেন্ট, হার্ট ব্লক হয়ে মারা গিয়েছেন তিনি। এরপর বাবা যে অফিসে চাকরি করতেন সেই অফিসে আম্মুকে একটা কাজের ব্যবস্থা করে দেয়া হয়েছে। এভাবেই আমাদের সংসার চলতেছে।
আচ্ছা, তুমি আমাকে বলো না সবটা।
মোহনা মনে মনে ভাবল।
মিথি আপু তো ঘুমোচ্ছে, সে যতক্ষণ নিচ থেকে না জাগবে ততক্ষণ তুরাগ ভাইয়াও ডাকবে না। সেটা অনেক সময়ের ব্যাপার, ততক্ষণ না হয় পুরনো স্মৃতিচারণ করা যাক। মিথিলা খুবই হাস্যোজ্জ্বল এবং চঞ্চল প্রকৃতির মেয়ে ছিল, আর গান ছিল ওর সব থেকে বেশি পছন্দের। পছন্দের বেশ কয়েকজন সিঙ্গারের তালিকায় তুরাগ সাইদিও ছিল। তুরাগ ভাই তখন ফেমাস একজন সিঙ্গার। আফু যখন অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিল তখন ওদের কলেজে একটা প্রোগ্রাম হয়েছে। কিসের প্রোগ্রাম আমি ঠিক জানি না, তবে বেশ বড় করে জমকালো আয়োজন করা হয়েছিল।
গান পরিবেশনের জন্য ইনভাইট করা হয়েছে তুরাগ সাইদি ভাইয়াকে। আপু খুব এক্সাইটেড ছিল, পছন্দ সিঙ্গারকে সামনে থেকে দেখতে পাবে সেই ভেবে। সাদা মাটা চলাফেরা করা মেয়েটা হুট করে সাজা সেদিন বেশ সুন্দর লেগেছিল। আম্মু সেদিন আপুর চোখের নিচ থেকে একটু কাজল নিয়ে ঘাড়ে লাগিয়ে দিয়েছিল, বলেছিল কারো নজর না লাগুক। কিন্তু কাজ তো হয়নি, নজর তো লেগেছিল তুরাগ সাইদি ভাইয়ার। তিনি স্টেজে বসে লক্ষ্য করেছিলেন আপুকে। তবে সেদিন কিছু বলা সম্ভব হয়নি, কিন্তু পরে তিনি ঠিক আপুকে খুঁজে বের করেছিলেন। একটা গিফট বক্স পাঠিয়ে দিয়েছিল আমাদের ঠিকানায়। উপরে প্রেরকের ঠিকানা দেয়া ছিল না, তাই প্রথম আমরা কেউ বুঝতে পারিনি যে বক্সে কি ছিল। ভিতরে ছিল নীল রঙের একটা শাড়ি, এক মুঠো কাচের চুড়ি, এক পাতা টিপ বেলি ফুলের গাজরা, আর ছিল নীল রঙের একখানা চিরকুট। চিরকুটে ঠিক কি লেখা ছিল সেটা আজও আমার অজানা। আপুকে দেখতাম সেটা খুব যত্নে রেখে দিত। আমি তখন অনেকটাই ছোট, তবু এতটুকু বুঝতাম গিফটগুলো যে দিয়েছে সে নিশ্চয় বেশ রোমান্টিক। এরপর কেটে গেল বেশ কয়েকদিন। এরকম এক বসন্ত বিকেলে আপুকে দ্বিতীয়বারের মতো সাজতে দেখেছিলাম আমি। সে অপরিচিত ব্যক্তির দেয়া সমস্ত জিনিসগুলো দিয়ে সেদিন সযত্নে সেজেছিল। আম্মু থেকে পারমিশন নিয়ে বেরিয়েছিল বাসা থেকে। সেদিন বাসা থেকে হাসি মুখে বেরিয়েছিল। যখন ফিরে তখন চোখ মুখে খুশি যেন উপচে পড়ছে। বাসায় ফিরে আবেগে আপ্লুত হয়ে বা জড়িয়ে ধরেছিল সেদিন। সেদিন রাত্রে খাবার শেষ করে দুই বোন বসেছিলাম গল্পের আড্ডায়। আমি ছোট হলেও সবকিছু শেয়ার করতো আমার সাথে। সেদিন আপু তুরাগ ভাইয়ের কথা জানিয়েছিল আমাকে, কিন্তু আমার মন বলেছিল তখন উল্টো কথা। ওকে আমি সেদিন বুঝিয়েছিলাম, আপু এই ভুলটা তুমি করো না, এদের মতন সেলিব্রিটিদের বিশ্বাস নাই। আজ তোমাকে ভালো লেগেছে তাই তোমার কাছে এসেছে, দুদিন পর নতুন কাউকে ভালো লাগবে, সেদিন তোমাকে ছুঁড়ে ফেলে দিবে, দেখো। সেদিন আপু আমাকে বেশ জোরে একটা ধমক দিয়েছিল আর বলেছিল,
তুই ছোট মানুষ, তোর এসব বোঝার বয়স হয়নি।
আচ্ছা আপু নাকি তুরাগ ভাইয়ের চোখে ভালোবাসা দেখেছিল সেদিন। আসলে সেদিন আমিই ভুল ছিলাম, আপু ছিল সঠিক। তুরাগ ভাই সত্যি সত্যি আপুকে তার সর্বোচ্চ দিয়ে ভালোবেসেছে, তবে আপুর ভাগ্যে এত ভালোবাসা সয়নি।
কথা বলতে বলতে মোহনার চোখ থেকে জল গড়িয়ে পড়ে। কিছু সময় থেমে যায় মোহনা। তরু আবার জিজ্ঞেস করে।
তারপরে কি হয়েছিল? আমার তো মনে হচ্ছে তুরাগ ভাইয়া এখনো তোমার আপুকে ভালোবাসে, তাহলে?
তুরাগ ভাইয়ের ভালোবাসা ঠিকই ছিল, ওদের ভিতর সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু কাল হয়ে দাঁড়িয়েছিল আমাদের দরিদ্রতা।
মানে?
ওদের সম্পর্কে প্রায় 6 মাস হতে চলছিল। তখন একদিন তুরাগ ভাই আপুকে বলে সে আপুকে ভাইয়ের ফ্যামিলির সাথে পরিচয় করাতে নিয়ে যাবে। প্রথমে আপু রাজি ছিল না, পরে ভাইয়া জোড়াজোড়িতে রাজি হয়েছে। সেদিন যখন তুরাগ ভাই পরিচয় করে দিয়েছিল সেদিন সবাই হাসি মুখে মেনে নিয়েছিল। তুরাগ ভাইয়ের ছোট বোন আসে নাই, তুরফা আপু কোন ইউনিভার্সিটিতে যেন পড়ে। ওই আপু সেদিন ছুটিতে বাসায় এসেছিল।
মিথিলা আপুর সাথে তুরফা আপুরও ভালো একটা সম্পর্ক হয়। ভাইয়ের গার্লফ্রেন্ড হিসেবে বেশ পছন্দ হয়েছিল মিথিলা আপুকে। সেদিন ভালোভাবে তুরাগ ভাইয়া আপুকে বাসায় পৌঁছে দিয়েছিল। এদিকে তুরফা আপুর সাথে মিথিলা আপুর ফ্রেন্ডশিপের গভীরত্ব দিন দিন বেড়ে যাচ্ছিল। এরপর আরো কয়েক মাস কেটে গিয়েছে। আপু আর তুরাগ ভাইয়া ফোনে কথা হতো, কিন্তু কখনো দেখা করতো না। এরপর সেমিস্টারের ব্রেকে তুরফা আপু বাসায় আসে। সে আপুর সাথে দেখা করতে চায়, তাদের বাসায় যাওয়ার জন্য রিকোয়েস্ট করে। এরপর দুজন মিলে প্ল্যান করে যে তুরাগ ভাইয়াকে না জানিয়ে আপু বাসায় যাবে, এরপর ভাইয়াকে সারপ্রাইজ দিবে। কিন্তু কে জানতো আপু নিজে সারপ্রাইজ হয়ে যাবে সেদিন। তুরফা আপু যখন মিথিফুকে বাসায় নিয়ে প্রবেশ করে, তখন সামনে দেখা হয় নূর নাহার আন্টির সাথে। মিথিফুর নূর নাহার আন্টিকে সালাম দেয়, কিন্তু সালামের জবাব না দিয়ে বেরিয়ে যায় রুম থেকে। আপু প্রথম বুঝতে পারে না তার এমন আচরণে। তুরফা আপু সবটা স্বাভাবিক করতে মিথিফুর হাত ধরে তার রুমে নিয়ে যায়। অপেক্ষা করতে করতে প্রায় বিকাল ঘনিয়ে আসছিল, তবুও তুরাগ ভাইয়ের আসার নাম ছিল না। একদিকে আপু চাচ্ছিল বাসায় চলে আসতে, কিন্তু তুরফা আপু আসতে দিবে না, হাত ধরে বসেছিল। তখন সেখানে নূর নাহার আন্টি আসে। তিনি তখনও মুখ গুমরা করেছিল। তারপর তিনি যা বললেন তা শোনার জন্য আপু মোটে প্রস্তুত ছিল না। তুরফা আপুকে উদ্দেশ্য করে বলেছিল।
তোরা দুই ভাই বোন কি শুরু করেছিস? নিজেদের লেভেল কি ভুলে গেছিস? একটা থার্ড ক্লাস মেয়েকে নিয়ে তো বাড়াবাড়ি করার কি আছে? কি ভেবেছিস কোন ফ্যামিলি থেকে বিলং করে সে খবর আমি জানি না? সব জানি। ভেবেছিলাম নিজের ছেলের জন্য দেখে শুনে ভালো ফ্যামিলি থেকে মেয়ে নিয়ে আসব, কিন্তু না, ছেলে পছন্দ করে নিয়ে আসলো যার কোনো ফ্যামিলি স্ট্যাটাস নেই, বাবা সামান্য বেতন কর্মচারী। নিজের রূপ দেখিয়ে ঠকিয়ে আমার ছেলেকে ভাসিয়েছে।
এরপর তুরফা আপুকে বাদ দিয়ে সরাসরি মিথি আপুকেই বলেছিল।
এই মেয়ে, তোমার কি আত্মসম্মান বলতে কিছু নেই নাকি? নিজেদের অবস্থান ভুলে গেছো? তোমার ফ্যামিলির কি যোগ্যতা আছে আমাদের ফ্যামিলির সাথে তাল মিলিয়ে চলার? শোনো মেয়ে, বিয়ে শুধু দুইজন ছেলে মেয়ের মধ্যেই হয় না, এর সাথে জড়িয়ে আছে দুটি পরিবারের সম্পর্ক। দুটো পরিবারের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে এই বিয়ের মাধ্যমে। নিজের এই রূপ যৌবন দেখিয়ে কতদিন আটকে রাখবে আমার ছেলেকে শুনি? যদি আত্মসম্মান এর ছিটে ফুটো থাকে তাহলে নিজ ইচ্ছায় আমার ছেলে জীবন থেকে সরে যাবে। তুরাগের সামনে আমি তোমাকে কিছু বলিনি, মানে এই নয় যে তোমাকে আমি মেনে নিয়েছি।
এই তিক্ত কথা শুনে সেখান থেকে গটগট পায়ে চলে গেল নূরনাহার আন্টি। তুরফা আপু তখন এই ধারণার মায়ের দিকে তাকিয়েছিল, কারণ তিনি নাকি আগে কখনো তার মাকে এই রূপে দেখেনি। আপু ছিল নরম মনের মানুষ, এত কথা সহ্য করার মতন মন ওর ছিল না।
সেদিন ভীষণ কষ্ট পেয়েছিল, কান্না এসেছিল প্রচুর। আর এক মুহূর্ত দেরি না করে নিজের পার্স নিয়ে দৌড়ে বেরিয়ে গিয়েছিল। গেটের কাছে দেখা হয়ে গেল তুরাগ ভাইয়ের সাথে। তিনি আপুকে দেখে ভীষণ অবাক হয়েছিলেন, কিন্তু আপু তার চোখের জল লুকাতে তুরাগ ভাইয়ের সাথে কথা না বলেই মুখ অন্যদিকে ঘুরিয়ে দৌড়ে বের হয়ে যায়। তুরাগ ভাই আপুর পিছে পিছে দৌড় লাগায়। এটা দেখে আপু কোনো দিক না তাকিয়ে রাস্তার মধ্যে দিয়ে ছুটে যায়, কিন্তু ওদিক থেকে দ্রুতগামী মাইক্রো ছুটে আসা লক্ষ্য করেনি। মুহূর্তের মাঝে সমস্ত কিছু চোখের সামনে শেষ হয়ে যায়। মাইক্রোতে ধাক্কা লেগে ছিটকে সামনে পড়ে আপু। সেদিন ছিটকে পাশে পড়লে হয়তো পা দুটো আপুর থাকতো, কিন্তু পড়েছে সামনে, আর মাইক্রো দুটো চাকা আপুর পায়ের উপর দিয়ে চলে যায়। গগন বিদারী চিৎকার দেয় আপু। তুরাগ ভাই পাগলের মতন হয়ে গিয়েছিল। তার মনে হচ্ছিল তার চোখের সামনে সব শেষ হয়ে গিয়েছিল, সব জায়গায় সেন্স হারিয়েছিল আপু। ছেলে মানুষদের নাকি কাঁদতে নেই, কিন্তু সেদিন পুরো হসপিটাল কেঁপে উঠেছিল তুরাগ ভাইয়ের কান্নায়। তুরফা আপু তুরাগ ভাইকে তার মায়ের করা আচরণের কথা বলতে মেজাজ বিগড়ে গিয়েছিল। মন চাচ্ছিল মাকে কড়া কোনো শাস্তি দিই, কিন্তু সেটা তো কোনোভাবেই সম্ভব না। তিনি যে গর্ভধারিণী, তার সাথে বেয়াদফি করাটাও মন সায় দিচ্ছে না। যে মাকে আদর্শ মানত সে মা এমন একটা কাজ করলো। মায়ের উপর কিছু বলতে না পেরে একের পর এক আঘাত করে যাচ্ছিলেন তিনি। সেদিন আমরা যখন হসপিটালে পৌঁছিয়েছিলাম তখন আপুর কাছে পৌঁছানো গেলেও তাকে সামলাতে হয়েছে। আপুর সেন্স ছিল না প্রায় 2 দিনের মতন। এর মধ্যেই ঘটে গিয়েছে আরো ভয়ঙ্কর দুর্ঘটনা। আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের মানুষের কাছে সম্মান অনেক বড় একটা জিনিস। আমার বাবা অনেক কষ্ট করে সম্মান অর্জন করেছিলেন। আপু এরকম করায় তার সম্মানে বেশ আঘাত লেগেছিল। এলাকায় তার যতটুকু সম্মান ছিল তা যেন মুহূর্তে ধূলিসাৎ হয়ে গিয়েছিল। নানান জন বাবাকে নানান কথা শোনাচ্ছিল, যেগুলো কর্ণপাত করা বাবার জন্য অসম্ভব হয়ে পড়েছিল। তিনি হার্ট অ্যাটাক করে বসেন। এদিকে আম্মু আর আমি দুজনই হসপিটালে আপুর কাছে। বাবার কাছে কেউ ছিল না, না ছিল হসপিটালে নেওয়ার কেউ। আমরা যতক্ষণ খবর পেয়েছি ততক্ষণ বেশ দেরি হয়ে গিয়েছে। বাবা আর আমাদের সাথে দুটো কথা বলার ফুরসত পাননি। তার আগে তিনি পাড়ি জমিয়েছিলেন না ফেরার দেশে। একটা পুরন কাহিনী আমাদের পরিবারকে ভেঙে তছনছ করে দিয়েছে। আফুর যখন সেন্স ফেরে তখন আফুর কাছে তুরফা আপু ছিল। নূরনাহার আন্টি হয়তো তখন একটু অনুশোচনা হয়েছিলেন, এই জন্য তিনি গিয়ে মাঝে মাঝে দেখে আসতেন। বাবা লাশ দাফনের পরে আমরা আবার ছুটে গিয়েছিলাম ঢাকায় আপুর কাছে। এই কয়টা দিন যে আমাদের উপর কত ঝড় গিয়েছে সেটা একমাত্র উপরওয়ালাই জানে। তবে তুরাগ ভাইয়া তখন ডাল হয়ে আমাদের মাথার উপরে ছিলেন। আমরা গেলাম, দেখা করলাম আপুর সাথে। আপু আম্মুকে জড়িয়ে ধরে হাউ মাউ করে কেঁদেছিল। আম্মু বারবার আঁচলে চোখ মুছছিলেন। আপুর সামনে থাকলে ও তার ভেঙে পড়বে। তুরফা আপুর কাছে জানতে পারলাম আপু সবার সাথে স্বাভাবিকভাবে কথা বললেও তুরাগ ভাইকে সে মোটেও সহ্য করতে পারছে না। আমাদের প্রথম বিশ্বাস হচ্ছিল না, কিন্তু পরে যখন তুরাগ ভাই আবার কেবিনে আসে, আপু চিৎকার চেঁচামেচি করে তাকে দেখে।
তুরাগ ভাইয়ের চোখে সেদিন ফুটে উঠেছে অসহায়ত্বের ছাপ। এখানে তার কি দোষ? মিথিফু তার সাথে কেন এমন করছে সেটা কেউ অনুমান করতে পারছিলাম না। এরপর কেটে গেল বেশ কিছুদিন। আপুকে বাসা আনার সময় হয়ে গিয়েছে। এর মধ্যে তুরাগ ভাইয়া আর আপুর সামনেই যেত না, সে দূর থেকে দেখে চলে যেত। আপু নিজেকে নিজেই সর্বদাই দোষারোপ করত, তার জন্য নাকি বাবা আজ বেঁচে নেই। আম্মু অনেক বুঝিয়েছে যে জন্ম মৃত্যুর উপর কারোর হাত নেই, তার সময় ফুরিয়ে গিয়েছে, আল্লাহ তাই তাকে তার কাছে নিয়ে গিয়েছে। তাও আপু বুঝতে চাইতো না। আপুকে বাসায় নিয়ে আসার বেশ কিছুদিন পরেই নুরনাহার আন্টি আর তুরফা আপু আমাদের বাসায় এসেছিল। প্রথম ভেবেছিলাম হয়তো আপুর খোঁজ খবর নিতে এসেছে, কিন্তু পরে শুনি যে তিনি আপুকে সব সময়ের জন্য তার বাসায় নিয়ে যেতে এসেছে। যদিও আমার আম্মুর মনে মনে ক্ষোভ ছিল নুরনাহার আন্টির জন্য, কিন্তু তার এমন অনুশোচনা আম্মুর মনটাকে কিছুটা নরম করে নিয়েছিল। আম্মু বলেছিল,
দেখেন আপা, আজ এই ঘটনাটা তো আমার মেয়ের সাথেও হতে পারত, তখন কি আমি ওকে ফেলে দিতাম?
নুরনাহার আন্টির এত মিষ্টি মিষ্টি কথায় আম্মু প্রায় পটে গিয়েছিল। তবে যখন আপুর সাথে এই ব্যাপারে কথা বলতে যায়, ও সরাসরি না করে দিয়েছিল আম্মুকে। তখন নুরনাহার আন্টি নিজেই গিয়েছিলেন আপুকে বোঝাতে, কিন্তু আপু রাজি না হয়ে নুরনাহার আন্টিকে উল্টো জিজ্ঞাসা করেছিলেন।
আপনার ছেলে আপনার সাথে রাগ করে আছে, তাই না?
আপুর প্রশ্ন শুনে নুরনাহার আন্টির মুখ চুপসে গিয়েছিল।
দেখেছেন আন্টি, আমি ঠিকই ভেবেছিলাম, নয়তো একটা পঙ্গু মেয়েকে আপনি আপনার বউ করতে চাচ্ছেন, বিষয়টা একটু হাস্যকর নয়? এখন ছেলের রাগ ভাঙাতে আমাকে বউ করবেন, এরপর ছেলে ঠিক হয়ে গেলে আবার আপনার আসল রূপ বেরিয়ে আসবে।
আন্টি সেদিন চুপ করে গিয়েছিলেন। তার আসার উদ্দেশ্য ছিল ছেলেকে আবার আগের মতন করে নেয়ার। তবে আপু ছিল তার কথাই অনড়। উপরওয়ালা তার ভাগ্যে যা লিখেছেন তাই হবে, তবুও ওর বাসার বউ হয়ে যাবে না। ও নুরনাহার আন্টিকে আপু না করে দেয় আর আমাদের বাসায় না আসতে। এরপর তিনি আর কখনো আসেননি আমাদের বাসায়। তুরাগ ভাইকে বহুবার নিষেধ করেছেন আসতেন, তবুও আসে সে। তুরাগ ভাইকে দেখলেই চিৎকার চেঁচামেচি করে, কথা বলে না। আপু চায় তুরাগ ভাইয়া তাকে ভুলে যাক, কিন্তু সে নাছর বান্দা। এই যে আম্মু চাকরির ব্যবস্থা কিন্তু সেই করে দিয়েছে, আপুর চিকিৎসার খরচ তারই দেওয়ার। তবে আপু জানে না, আমরা অনেক বুঝিয়েছি আপুকে, কিন্তু সে চায় না তুরাগ ভাইয়ের জীবন তার মতন ফুঙ্গু মেয়ে বিয়ে করে নষ্ট হয়ে যাক। এক্ষেত্রে তুরাগ ভাইকে দোষ দিতে পারি না আমরা, তিনি তার সাধ্য মতন যথেষ্ট চেষ্টা করেছেন। আজ তোমাকে ওদের সাথে বসতে না দিয়ে ছাদে কেন নিয়ে আসলাম জানো?
এই কথাটা জানার জন্যই তো তরুর মন শুরু থেকে ছটফট করছিল, তাই ন্যানো সেকেন্ডও লস না করে জিজ্ঞেস করল।
কেন এনেছো?
ওরা রুমকে এখন রণক্ষেত্র বানাবে। ওদের বিষয় ওদেরকেই বুঝতে নিতে দিলাম। ওরা দুজন নিজেরাই কথা বলে যদি সমাধান হয় তো ভালো না?
ও আচ্ছা।
আচ্ছা, অনেক সময় তো হলো, চলো নিচে যাই। আপু হয়তো এতক্ষণে ঘুম থেকে জেগে গিয়েছে।
হুম।
সিঁড়ি দিয়ে নামতে নামতেই তরু চিন্তা করে, এত কিছু হয়ে গেল অথচ দেখো ও কিছুই জানে না। ও কি এতটাই ছোট যে ওর আম্মু সবসময় সব কিছু থেকে ওকে দূরে দূরে রাখতো? তহমিনা অবশ্য সবসময় চেয়েছে তরু যেন লেখাপড়া ছাড়া অন্য কোনো দিকে মন না দেয়, কিন্তু এটা বুঝতে চাইতো না সবার প্রতিভা একরকম হয় না। এই যেমন ছোটবেলা থেকেই তরুর ঝোঁক ছিল আঁকা আঁকির প্রতি, ইচ্ছে ছিল আর্ট স্কুলে ভর্তি হবে, কিন্তু তহমিনা তাকে ভর্তি করিয়ে দিল জেনারেশন লাইনে। আবার লাইনে ওঠার পরে জোর করে সায়েন্স ধরিয়ে দিল। সারাদিন পড়ার টেবিলে আটকে রাখার চেষ্টা করলো, কিন্তু ফল তো সেই শূন্য। এখন তো কোনো দিকই হলো না। আসলে সন্তানদের যেসব বিষয়ে প্রতিভা রয়েছে সেগুলো যদি আরও একটু ভালোভাবে পরিচর্যা করা যায় তাহলে তার থেকে ভালো একটা ফলাফল পাওয়া সম্ভব। এটা না করে জোর করে মাথায় কিছু চাপিয়ে দিলে সেটার ফলাফল খুব একটা ভালো হয় না। চেঁচামেচির শব্দ শুনে ধ্যান ভাঙে তরুর। খেয়াল হয় এতক্ষণে ওরা মিথিলার রুমের সামনে চলে এসেছে, আর ভেতর থেকেই মিথিলাই তুরাগের সাথে চেঁচাচ্ছে।
বারবার বলতেছে না করার পরেও এ বাসায় আসো কেন? আমাকে কি একটু শান্তিতে থাকতে দিবে না?
তুরাগ চুপচাপ এখনো মাথার কাছে বসে আছে। তরু অবাক হয়ে তুরাগের দিকে তাকিয়ে থাকে। আজ যেন অন্য এক তুরাগকে দেখছে ও। সেদিন ভিড়ের মধ্যে যখন সযত্নে তরুর হাত ধরে লোকসমাগম থেকে বের করে আনছিল, তখন থেকেই তরু মনে মনে অন্য কিছু ভাবছিল। ওর মনে হচ্ছিল তুরাগ হয়তো অন্য নজরে দেখে। এখন নিজের ওপর নিজের ধিক্কার জানাই, মনে মনে আওড়াই।
ছি ছি তরু, এত তাড়াতাড়ি এত কিছু ভেবে ফেলা তোর ঠিক হয়নি। তুরাগ ভাইকে দেখ কি সুন্দর তার ভালোবাসার মানুষের পাগলামি সহ্য করে যাচ্ছে। কেউ মন থেকে ভালো না বাসলে এটা করতে পারে? তুরাগ ভাই হয়তো মামাতো বোন ভেবেই কেয়ার করেছে, আর তুই কি না ছি।
তরুকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে মিথিলা আলতো হাতে চোখ মুছে নেয়। এরপর তরুকে ভেতরে যাওয়ার জন্য ডাক দেয়। মিথিলা ডাক শুনে তরু পা বাড়ায় ভেতরের দিকে। তুরাগ বেডের যে পাশে বসা তার অপোজিট সাইডে গিয়ে দাঁড়ায় তরু। মিথিলা ওকে বসতে বলে। মিথিলার কথা অনুসরণ করে তরুও মিথিলার বেডের কর্নার ঘেঁষে বসে। তরুর দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দেয় মিথিলা। তরুর বেশ পছন্দ হয় মিথিলাকে, কি সুন্দর হাসি। মিথিলা দেখতেও খুব মিষ্টি।
তুমি তরু, তাই না?
মিথিলার মুখে তরু নাম শুনে একটু অবাক চোখে তাকায় তরু। মিথিলা ওর নাম কি করে জানলো? এরপর তুরাগের দিকে তাকাই, ভাবে হয়তো তুরাগ ভাই বলেছে। মিথিলা বিষয়টা লক্ষ্য করে বলে,
তার দিকে তাকিয়ে লাভ নেই, সে তোমার কথা বলেনি। আমি তোমাকে অনেক আগে থেকেই চিনি।
কি বলছো আপু, কিভাবে চিনো?
তুরফা আমাকে দেখিয়েছিল। আর কি বলেছিল জানো? ওর যদি আরেকটা ভাই থাকতো তাহলে নাকি তোমাকে আমার যা বানিয়ে দিত।
এই কথাটা বলে একটু জোরেই হেসে দেয় মিথিলা। তরু লজ্জা পায় কিছুটা, তবে মিথিলার চোখের কোণে দেখা যায় জল। সেসব কথা কথাই রয়ে গেল, এটা ভেবে কষ্ট হয় মিথিলার। মিথিলার চোখের জল নজর এড়ায় না তরুর। মিথিলাকে আবার হাসতে তরু বলে,
আচ্ছা মন খারাপ করো না, আমি যাকে বিয়ে করব না তাকে শর্ত দিয়ে নিব যে আমাকে বউ বানানোর আগে তার তুরাগ ভাইকে ভাই বানানো হবে। আপন ভাই না হলেও আমরা আপন জায়ের মতো থাকবো, কেমন?
তরুর কথা শুনে জোর করে মুখে হাসির রেখা টানে মিথিলা। ও তো তুরাগকে কখনোই বিয়ে করবে না। তুরাগের যে এখনো অনেক পথ চলা বাকি। ওর জীবন তুরাগের জীবনের সাথে জড়িয়ে তুরাগের জীবন নষ্ট কোনোভাবে করতে চায় না। মিথিলা মোহনাকে ডেকে বলে তরুকে নাস্তা দেওয়ার জন্য। মোহনা কাল বিলম্ব না করে চলে যায় সেখান থেকে। মোহনা কাজে খুব চটপটে একটা মেয়ে। অল্প কিছু সময়ের ভেতর আবার চায়ের ট্রে আর বিস্কুট, চানাচুর এসব নিয়ে আসে সেখানে। মোহনা নিজেই তরুর হাতে চায়ের কাপ তুলে দেয়। তুরাগকে দিতে গেলে সে জানায় খাবে না। মিথিলাকে জিজ্ঞেস করে।
আপু, তোমাকে দেই?
মিথিলাও নাকচ করে দেয়। তরু চায়ের কাপে চুমুক দিতে দিতে এদের কাণ্ড দেখে। মোহনা আস্তে তুরাগের কানের কাছে গিয়ে কিছু বলে। কি বলছে সেটা ঠিক অনুমান করতে পারে না তরু। তবে মোহনার কথা শুনেই চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায় তুরাগ। অসহায় চোখে একবার তাকায় মিথিলার দিকে। এরপর তরুকে তাড়া দেয় ওঠার জন্য। বলে,
চা তাড়াতাড়ি শেষ করো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঢাকায় পৌঁছাতে হবে তো।
তুরাগের দিকে একবার তাকিয়ে মুখ অন্যদিকে ঘুরিয়ে নেয় মিথিলা। মুখ চেপে চাপা কান্না কাঁদছে মিথিলা। তুরাগ অপোজিট সাইডে থাকলেও এপাশে থাকা তরু সেটা বুঝতে বেগ পেতে হয় না। চায়ের কাপ রেখে উঠে দাঁড়ায় তরু। মিথিলার মাথায় হাত বুলিয়ে দেয়, নিচু কণ্ঠে বলে,
আজ আসি আপু, তবে আবার আসবো। সেদিন কিন্তু অনেক সময় নিয়ে আসবো তোমার সাথে গল্প করতে।
কিছু সময় আগেও তুরাগকে মিথিলার মাথায় হাত বুলাতে দেখে কষ্ট হচ্ছিল তরুর, আর এখন নিজেই আদরের সহিত হাত বুলাচ্ছে। কি অদ্ভুত, তাই না? তুরাগ আর পেছনে ঘুরে না তাকিয়ে বেরিয়ে যায়। পেছন পেছন বের হয় তরুও। গাড়িতে উঠে বাহিরের দিকে নজর দেয় তরু। তুরাগ মনোযোগ দেয় ড্রাইভিংয়ে। কয়েক মিনিট যেতে না যেতেই ঝুমঝুম বৃষ্টি শুরু হয়। তার মধ্যে এলোপাতাড়িভাবে গাড়ি চালাচ্ছে তুরাগ। এই মুহূর্তে সেসব কোনো দিকেই নজর নেই তরুর। সে বাহিরে তাকিয়ে বৃষ্টি বিলাসে ব্যস্ত। হুট করে ব্রেক কষে তুরাগ। এত স্পিডে চলন্ত গাড়িটা হুট করে ব্রেক কষায় তাল সামলাতে পারে না তরু। মাথা গিয়ে বাড়ি সামনে। মুহূর্তে রক্তপাত শুরু হয় সেখান থেকে। তুরাগ তাকিয়ে দেখে মেয়েটা সিট বেল্ট না বেঁধেই বসেছিল গাড়িতে। তুরাগ নিজের হাত দিয়েই ঘুষি মারে স্টিয়ারিংয়ে। মুখ থেকে ধ্বনি হয়,
ওহ শিট।
নিজেকে এখন বড্ড বোকা মনে হচ্ছে। তারই খেয়াল করা উচিত ছিল মেয়েটা যে সিট বেল্ট বাঁধেনি। গোংড়ানির শব্দ কানে আসতেই হুঁশ ফেরে তুরাগের। বাহিরে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে, চারিদিকে শুনশান অবস্থা। আশেপাশে আরেকটা গাড়িও দেখা যাচ্ছে না, না কোনো মানুষ। ঘড়ির দিকে তাকিয়ে বুঝলো এখন ঘোর সন্ধ্যা। এই মুহূর্তে এমন একটা জায়গায় অবস্থান করছে যেখানে কোনো হসপিটালও পাওয়া সম্ভব নয়। এদিকে তরুর মাথার রক্ত দেখে বেশ ভয় পেয়ে যায় তুরাগ। চোখের সামনে বরাবর সেদিন মিথিলার রক্তাক্ত মুখের কথা মনে পড়ে। হঠাৎ খেয়াল হয় ফার্স্ট এইড বক্স গাড়িতেই রয়েছে। দ্রুত হাতে সেটা তুলে নেয় তুরাগ। ড্রেসিং করে ব্যান্ডেজ করে দেয়। তরুর তো মাথা ঝিমঝিম করছে এখনো। পানির বোতল এগিয়ে নেয় তুরাগ। পানি পান করে শান্ত হাতে বলে। কাঁপা কাঁপা হাতে পানির বোতল হাতে তুলে নেয়। এসিটা এতক্ষণ অফ করা ছিল, কাঁচ সামান্য নামানো ছিল। তরু বৃষ্টি দেখবে বলছিল, এজন্যই খোলা রেখেছিল। তা দিয়ে পানির ঝাপটা এসে অবশ্য তরুর এক সাইডে ভিজিয়ে দিয়ে গেছে। কাঁচ তুলে দিল তুরাগ, এসিটা অন করে দিল। তরুকে রিল্যাক্স করতে বলে নিজে দরজা খুলে বেরিয়ে গেল। এই ঝুম বৃষ্টিতে কোথায় যাচ্ছে লোকটা? একদম ভিজে যাবে তো। তরু ভাবল একবার জানতে চাইবে যে কোথায় যাচ্ছে, কিন্তু এই মুহূর্তে কথা বলতে মন চাইল না, তাই চুপ করে রইল। তুরাগ বাহিরে চলে গেছে বেশ অনেকক্ষণ হতে চলল। ধরণীতে দিনের আলো নিভে অন্ধকার নেমে এসেছে। এই মুহূর্তে ভয় ভয় লাগতে শুরু করে তরুর। এরকম অচেনা একটা জায়গায় যতই তুরাগ পাশে থাকুক তবুও ভয় হচ্ছে।
তুরাগ নিজেও একটা ভয়ের কারণ। তহমিনা তরুকে শিখিয়েছে পুরুষ মানুষ থেকে দূরে থাকার জন্য, হোক সে বন্ধু বা কাজিন। আমাদের সমাজ এখন এগুলো খুব স্বাভাবিকভাবে নিলেও পুরুষ মানুষের মন পরিবর্তন হতে সময় লাগে না। তার উপর আশেপাশে কোনো কিছুই চেনা নেই তরুর। তুরাগকে কতটুকুই চিনে ও। ভয়ে ভয়ে আরো কয়েক মিনিট কেটে গেল, তখনও তুরাগের ফেরার নাম নেই। এবার মনে হচ্ছে তরুর বেরিয়ে দেখা উচিত, কোনো বিপদ হলো না তো? মন বারবার উল্টোপাল্টা ভাবছিল। মনের সাথে যুদ্ধ করে না পেরে অবশেষে নিজেও বেরিয়ে পড়ল গাড়ি থেকে। চারিদিকে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। এদিকে পানির বড় বড় ফোঁটা এসে শরীর ছুঁয়ে দিচ্ছে। আবার গাড়িতে ঢুকে পড়ল তরু। গাড়ির হেডলাইট জ্বালিয়ে দিল। তার আলোয় দেখা গেল তুরাগকে। গাড়ি থেকে কিছুটা সামনেই রাস্তার উপর সোজা হয়ে শুয়ে আছে সে। তরু ভয় পেল যদি কোনো গাড়ি চলে আসে। আবার গাড়ি থেকে নেমে গেল সে। পা বাড়ালো তুরাগ যেখানে শুয়ে আছে সেই স্থানের উদ্দেশ্যে। সেখানে গিয়ে দেখতে পেল আকাশের দিকে এক ধ্যানে তাকিয়ে আছে সে। চোখগুলো ভীষণ লাল হয়ে আছে, মনে হয় কেঁদেছে। তবে চোখের পানি বৃষ্টির পানির সাথে মিলিয়ে গিয়েছে।